আমরা এখন যাচ্ছি আপনাদের সেই গ্রাম দেখাতে, এবং আমার সামনে আমার সাথে আছে কাজল ভাই, আমাদের কোকারম্যান, আর আছে আমার বড় ভাই, আর সামনে একজন রাশিয়ান আছে। তো দেখা যাক আমরা রাশিয়ার গ্রাম কেমন দেখা যায় আপনাদের দেখাইতে পারি। আসেন। তো আমরা চলে আসলাম সেই গ্রাম সাইডের সামনে, গ্রামের কাছাকাছি আমরা এখন হাঁটতাছি। এই যে গ্রাম, আপনারা দেখেন, এই যে গ্রাম সাইড। এখন মাইনাস পাঁচ চলতেছে, এর জন্য আমরা সবাই শীতের পোশাক পরে বাইরেছি। হ্যাঁ, এই যে আমার দাদু কিচিংম্যান, খুব ভালো রান্না করতে পারে এবং তার খুব প্রশংসা আছে রান্নায়। আর এই যে আমার ভাই কাজল, সে তো কোনো কথাই নাই, খাই খালি খায় আর হজম করে। এই যে রাশিয়া। আসলে আমরা এই শহর যেমন দেখি, সাধারণত শহরের মতন গ্রাম সাইড হয় না, শহরের মতো জাঁকজমক নেই, তারপরে লোকালয় নেই, একদম নিস্তব্ধ। এখানে এখানে কিছু স্থানীয় লোক আছে আর বাকি সব নিস্তব্ধ। ও যে ওখানে একটা গির্জা দেখা যায়, ওখানে যারা উপাসনা করতে চায় ওখানে উপাসনা করে আর কি। এখন আমরা একটা রোড পার হব। তো এখানে রোড পারাপারের সিস্টেম আছে, তো এখানে লাল বাতি নাই। তো এখন আমরা পার হব। এখানে এই অবস্থায় যদি কোনো গাড়ি আসে তো থামায়া দেয়। এই যে দেখেন একটা গাড়ি থামাই দিছে। তো এখন আমরা যাব একটু ভিতরে, সেখানে কিছু বড় বড় বিল্ডিং আছে, সমস্যা নাই। ওই যে ওই যে রাশিয়ানরা যাইতেছে। আর আমি যেখানটার ভিতরে আছি এখান থেকে এই আপনার জাপান খুবই কাছে, এবং একটি সাগর আছে প্রায় এক কিলোমিটার দূরে, প্রশান্ত মহাসাগর। আর সেই সাগরের পরে জাপান, আর প্রশান্ত মহাসাগর ঘিরে রাখছে জাপান, পুরা প্রশান্ত মহাসাগর ঘিরে রাখছে। তো আপনাদের ওই ভিডিও দেখাবো যে এপার থেকে ওই পারে কিভাবে জাপানে যাওয়া যেতে পারে। এই যে এটা হলো একটা বাগান, এই যে একটা স্বাধীনতার একটা স্ট্যাচু আছে, এখানে স্বাধীনতা দিবস পালন করা হয়, এই জন্য এটা করানো হয়েছে। এখন অবশ্যই শীতকাল, এর জন্য গাছের পাতাগুলো সব ঝরে গেছে। আর নাহলে কেউ ভেবেন না যে এই গাছগুলো মরা, আসলে এই গাছগুলো তাজা। পরিস্থিতির শিকার এবং সব দেশের একটা ই আছে, আল্লাহ পাক সৃষ্টি করে দিছে বস্তুদেরকে, তারা এইভাবেই জীবনযাপন করে। প্রচুর ঠান্ডা, এই ঠান্ডার কারণে দেখেন আমরা কি মোজা, হাত মোজা পরে বাইরে হয়েছে। এক রাশিয়ান এই করতেছে, এটা রইল। তো অনেক কষ্টের ভিতরে ঠান্ডার ভিতরে ভিডিও করলাম। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে আমাকে মেসেজ করবেন। এই যে Здравствуйте,
Здравствуйте.
দাঁড়োয়া দাঁড়োয়া,
У меня дед такой же, как вы.
এই যে সব রাশিয়ান, ওরা খুব ভালো, ওদের সাথে আমরা কথা বলি।
Поясни за Дыгину маму.
হ্যাঁ হ্যাঁ, как зовут?
Э, э!
Uh, I'm Andrew.
Стоп! Стоп!
Andrew.
Андрей.
Да.
Да.
Снимает.
Ото name Hridoy.
Приятно познакомиться.
Да. হ্যাঁ,
Глеб, твоя мама.
এই যে দেখেন, এটা একটা পার্ক, এই পার্কের ভিতরে বাচ্চারা খেলাধুলা করে। প্রচুর বাতাস, এই বাতাসের মাঝে আপনাদেরকে ভিডিও করে পাঠাচ্ছি। আপনারা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, যেন আরও ভিডিও পাঠাতে পারি, নতুন নতুন ভিডিও পাঠাতে পারি।